গুড মর্নিং, শুভ সকাল। আমার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, আমার মামার ছেলেদের পৈতে উপলক্ষে খাওয়া দাওয়া রয়েছে অদ্রিজা লজে, রানাঘাট অদ্রিজা লজে। তো আজকে তো যাব, তো আমার এখন পাঠও রয়েছে, একটা গীতা পাঠের কাজ পড়ে গিয়েছে, সেখান থেকে আমি অদ্রিজা লজে পৌঁছে যাব। বাড়িতে একজনের আসার কথা, আমার মামনি, আমার বাণীসংঘ মাঠের একজন যোগ সাধিকা, আমার মামনি, উনি আসবেন। তো ওনার সঙ্গেও একটু আপনাদের দেখা করিয়ে দেওয়ার ইচ্ছে রয়েছে। মামনি একাদশী করে এবং একাদশী করে বহুদিন ধরে বলে যাচ্ছে যে জ্যোতির্ময় তুই আয়, তুই আমাদের বাড়িতে এসে দুটো ডাল ভাত সেবা নে। তো আমি সব সময় তো উপস্থিত থাকতে পারি না, ওই জন্য চাল ডাল মশলা এমনকি পনিরটা পর্যন্ত আমি ভালোবাসি আমার খাওয়ার জন্য উনি আর কি বাড়িতে নিয়ে এসেছেন ভুজ্জি হিসেবে, ব্রাহ্মণদের সেবা করানোর উদ্দেশ্যে। তাই জন্য উনি বাড়িতেই সমস্ত কিছু খাওয়ার জিনিস পাঠিয়ে দিয়েছেন।
ভালোবাসি। তারপরে শান্তিপুরে অদ্বৈত গোসাই মন্দিরে গতবারের আগেরবার নিয়ে গেলাম 25 জন, ওখানে সেবা করিয়েছি, বুঝলে? গতবার নিয়ে গেলাম 16 জনকে
প্লেট আছে, ওই প্লেটে দাও, সাদা প্লেটে।
স্পেশাল প্রসাদটা সেবা করিয়েছি। এইবার আমার ছেলে তো প্রায় 1.5 মাস হতে চললো, আমাকে টাকা পয়সা দিয়েছে যে মা তাহলে তুমি আন্টিদের নিয়ে, ওই যে যোগ শিবিরের আমার একটা গ্রুপ আছে তো, ওই যে তার মধ্যে শঙ্কর স্যার বউ আছে।
হ্যাঁ।
তা আমি ওই এবার ওদের খালি ওই লক্ষ্মী বর্ষা বলছি যে কবে যাবি কবে যাবি, কিন্তু ওই 3 তারিখটায় আমি কি করি, তার ছবিতে মালা চন্দন পরিয়ে ওই আমার ঠাকুর মন্দিরে এনে ওই জলচকিতে আসন পেতে বসিয়ে ওই মহাপ্রসাদ দেই আর গীতা পাঠ করি, ভাগবত পাঠ করি আমি, মানে ওই দিনটা আমি উদযাপন করে রাখি এইভাবে। হ্যাঁ, তারপরে ওই এখন ওই এবার না কেউ যেন সময়ই দিতে পারছে না, বুঝলে?
আচ্ছা।
লক্ষ্মী বর্ষা যে নাতি হয়েছে ছেলের ঘরে, ও বেরোতে পারছে না। তখন আমার একটা বিরক্তি লাগছে যে সেই জানুয়ারি 3 তারিখে তার ডেটটা ছিল, জানুয়ারির মধ্যে একটু করবো ভেবেছিলাম, তা পুরো মাস গেল, কেউ কোনো সাড়া দিচ্ছে না। তখন আমি ভাবলাম কি তাহলে আমি অনাথ আশ্রমে যাব।
আচ্ছা।
অনাথ আশ্রমে ওই আমার ছেলে যে টাকা পয়সা দিয়েছে ওই ওদেরকে দিয়ে আসবো। হ্যাঁ, তখন ওই সোনাসার মেয়ে ওরা আর কি অনাথ আশ্রমে যায়, আমিও গত বছর ওদের সাথে গেছি, ওই অনাথ বাচ্চাদের জন্য কেক নিয়ে গেছিলাম। তারপরে ওই এখন ওই ও মোবাইল নম্বরটা দিল, ওখানে যে দায়িত্বে আছে তার সাথে কন্ট্যাক্ট করলাম ওই 4 দিন আগে, 3-4 দিন আগে। বললো হ্যাঁ আপনি আসবেন। তখন ওই আমি বললাম যে আমি কিছু চাল ডাল আলু, হ্যাঁ ওদের সেবার জন্য আর ওই খাওয়ার জন্য আর ওই ইয়ে একটা করে গামছা দিতে চাই। হ্যাঁ মানে গামছা তো দেখো প্রতিদিনই লাগে, চানের সময়ও লাগে, সন্ধ্যাবেলা হাত পা দিয়ে যে পড়তে বসবে তখনও লাগে। হ্যাঁ গামছাটা তো সবসময় লাগে বলো। তাই ভেবেছি যে একটু ওই সবাইকে একটা গামছা দেবো আর ওই ই করে দেবো, ওই চাল ডাল সবজি নিয়ে যাব। তখন উনি বললেন যে হ্যাঁ আপনি আসবেন, আমি 10টার সময় এখানে ঢুকি, 10টা থেকে 6টা অবধি আপনি আসবেন। আমি বলছি ঠিক আছে, আমি ডেটটা ফাইনাল করে আপনাকে জানিয়েই আসবো। আর ওই শঙ্কর সার মিসেস আমার সঙ্গে যাবে। তা কালকে আমার ছেলেকে বললাম, তো রবিবার কাল বাড়ি ছিল, তা আমি বললাম না আমরা যে চালটা খাই মিনিকেট ভালো চালটা, ওটা ওই 10 কিলো নিয়ে আসো, কারণ 10 কিলো চাল আমি বাজার থেকে নিতে পারবো না। আর 2 কিলো ডাল, 5 কিলো আলু, আর ওই খাবারের জন্য ওইটা দেবো, আর ওই একটা করে গামছা। এই সিদ্ধান্ত নিয়েছি। তুমি বলো ভাই, এতে মানে
না খুব ভালো,
যে শুনেছে বলেছে কি যে এর মতন ভালো কাজ আছে অনাথ বাচ্চাদের জন্য তুমি যাবে। হ্যাঁ তাহলে ওই প্রোগ্রামটা আমি না ছেড়ে দিতে হলো, যে ওই যে সব বন্ধু বান্ধব ওই বোনের মতো ওদের নিয়ে যে বেরোই, হ্যাঁ ওরা আনন্দ ফুর্তি করে, ছবি তোলে, কৃষ্ণ প্রসাদ সেবা করাই।
খুব ভালো।
তা এবার আর ওই সেভাবে সাড়া না পেয়ে তারপরে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। তা এই সপ্তাহের মধ্যে মনে হয় আগামী শুক্রবারে যাবো অনাথ আশ্রমে।
যাক যাক, খুব ভালো হবে, খুব ভালো।
ও মধু তাকাও, ওই দেখো সব কথাগুলো তুলছে।
যা তোমায় দেখাবে আর কি দেখাবে। হরিনাম তো সবসময়
শুভ কলির জীবের জন্য।
হ্যাঁ অতি অবশ্যই।
আর হরিনাম ছাড়া কলির জীবের উদ্ধারও নেই।
না।
আজকে আমরা হিন্দু মানুষ, যে যে ধর্ম অবলম্বী হই না কেন, আমাদের যখন দেহ থেকে প্রাণবায়ু চলে যাবে, আমাদের কিন্তু ওই হরি, ওই কৃষ্ণের হরিধ্বনি দিয়েই নিয়ে যাবে।
হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ, তখন কে কালী পুজো করলাম, কে শিব পুজো করলাম, কে না না, কৃষ্ণ নাম কলিযুগের মহামন্ত্র, যেটা নিমাই জীবের কল্যাণের উদ্দেশ্যে উনি বলেছিলেন, নাম প্রচার করেছিলেন।
হরি ছাড়া এই যুগে কোনো গতি নেই। হ্যাঁ।
যাই হোক, এটুকু করতে চাইছি। তুমি আমার ভাই, তোমার সাথে শেয়ার করলাম। আর তুমি তো ব্রাহ্মণ মানুষ, কত বিধান দাও যে দিদির উদ্দেশ্যটা সঠিক
উদ্দেশ্যটা খুব মহৎ উদ্দেশ্য, খুব ভালো। অনাথ আশ্রমে হ্যাঁ।
যেন পারি। শুক্রবারে ভাবছি যে গিয়ে দিয়ে আসবো।
হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ মিলি, চা কর, একটু চা খেয়েই চলে যাবো।
আমি চা করি আগে, তবে তোমাকে মিষ্টি দেবো।
কেন?
মিষ্টি আসে না। আর তুমি আবার কেন মিষ্টি আনলা?
আমি সেবা করবো, তুমি একটু মিষ্টি মুখ করো। তাহলে
এত আনা তো
ওই যে বললাম, হ্যাঁ তো কিছু না, পেঁপে দিয়ে মুগ ডালটা করবি, বেগুন ভাজবি, আর আলু দিয়ে পনির করবি। আর ওই আমার একটু ভুল হয়ে গেল।
হ্যাঁ, জ্যোতির্ময়ের ফেভারিট।
আমি
আমি পনিরটা খুব ভালোবাসি।
আমি আবার পনির ভালোবাসি না। আমি একটু
যা ওই একটুখানি মুখে দিও।
না, খাবো তো
মধুভাইকে তাহলে আলু বেশি দিবি।
খাবো তো বটে,
বাবা আবার ডাল ভালোবাসে,
মানে যার যেটা প্রিয়।
এই যে ডাল, এই যে পেঁপে ডাল, আর একটু বেগুন ভাজা দেবে, খুব সুন্দর খাবো, মদ
প্রত্যেক দিন ডাল লাগবে,
ও ডাল বেগুন ভাজা ভাত দিলে।
আমার মাছ মাংস ভালো লাগে না।
আমি পেটের মানে হজম শক্তির কথা আগে চিন্তা করি, তোর জন্য থানকুনি পাতা এনেছি এই জন্য। পাপাই 3 আটি এনেছে তো, আমি মনে মনে বলি কি যাচ্ছি যখন আমি মিলির জন্য একটা নিয়ে যাবো, ওই জন্য।
এই যে দিদি, আপনি এত কিছু করে যান, আপনার জন্য তো কিছু করতে পারি না।
সকালবেলা খালি পেটে না মা কি বলে পাগল আমার ভাই, আমার কোনো করার ক্ষমতা আছে তুমি বলো?
কিচ্ছু করতে পারি না।
খালি হাতে জগতে এসেছি, খালি হাতেই চলে যাবো।
খালি হাতেই যাবো।
তোমার দিদি একদিন গল্প করেনি যে ভিখারি ছিলাম, বলো তুমি? তা গোবিন্দ কৃপায় ছেলেটাও ভালো। হ্যাঁ,
ভিখারি এককালে মানে বিয়ের পর পরই আমি হয়ে গিয়েছিলাম ভিখারি।
যাক,
বিয়ের পর পরই খুব কষ্ট হয়েছে আমার জীবনটা, আমার খাওয়া জুটতো না, খাওয়া জুটতো না।
সেই সব জায়গায় তো আমি,
হ্যাঁ, বিয়ের পর পরই খাওয়া জুটতো না আমার। কিভাবে যে আমি চলেছি, ভগবান যে আমাকে কিভাবে চালিয়েছে, সেই থেকে তো যাই হোক, ওই অবস্থা থেকে ছেলেকে যতটুকু পারি লেখাপড়া করিয়েছি, যতটুকু পারি করিয়েছি।
সেটা জানি।
ও যখন বলেছে সেটাই আমি করেছি।
আমি তো মাঝে মধ্যেই বলি জ্যোতির্ময়, মধুভাইয়ের খাটনির শরীর, এখন বয়স বাড়ছে, বেশি তো পারবে না।
এই দেখো সকাল থেকে আমার বিশ্রাম নেই, কিন্তু এই যে এই সমস্ত ধুতি উত্তরীয় সমস্ত কিছু আমাকে কাচতে হয়, কেচে ঠিক পাঁট পাট করে গুছিয়ে রাখতে হয়। এই ছেলে ধুতি পরে যাবে, অমুক পরে যাবে, জামা কাপড় আসলে পরে ছাড়বে, সেই পুজো আচার জিনিসগুলো সব পরিষ্কার।
উনি যখন ওই ড্রেস পরে তখন তো আমি তাকাই খালি ঘুরে ঘুরে, বেশি দেখার সুযোগ হয়নি। হ্যাঁ, 2-3 দিন বোধহয় দেখেছি ওই পোশাকে ওকে।
জ্যোতির্ময়কে।
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। যাক, ওর যে যেই প্রফেশনে আছে তাতে উন্নতি করুক, ভালো থাকুক। হ্যাঁ, ভালো থাকা নিয়ে কথা ভাই, চুরি ডাকাতি না করি, চুরি ডাকাতি না করি, খেটে খাবো, লজ্জা কি?
থাকার তো কথা, থাকার তো কথা,
হ্যাঁ হ্যাঁ,
থাকার তো কথা। এখন তো আমাদের যজমানও বাড়ছে দিনের দিনে।
বাহ।
হ্যাঁ, দিনের দিনে বাড়ছে যজমান।
আর দেখো তোমার স্ত্রী আমার মিলি বোন এত ভালো মানুষ।
কোথায় ভালো শোনো, ভালো কোথায় জানো?
সত্যি।
যে যত কাজের সে তত ভালো। আমি অত কাজের না জানো, সেরকম গুছিয়ে কাজ করতে পারি না।
সবার ভালো কি বলতো মিলি, মানুষের মধ্যে সবার ভালো তার মন। যার মন ভালো না, সে অভাবের মধ্যে ভালো ভালো কাজ করতে পারে। মনটাই আসল কথা।
কালকে আমার একটা শিব পুজো আছে
ও, কোথায়?
ওপারে, দেবনাথ হাই স্কুলের চাইল্ড নিবেদিতা স্কুল আছে, ওখানে এক ব্রাহ্মণ বাড়িতে প্রতিষ্ঠিত শিব পুজো। পরপর দুবার না তিনবার করলাম জ্যোতির্ময়, তিনবার করেছি।
3-4 বার হয়ে গেছে, 4 বার হয়ে গেছে।
তুমি তো বুঝতেই পারছো, দিদি তো খুলে সব বললো, তারা ব্যবহার করবে জানে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
দেখ দেখ।
তাহলে তুমি এই আমার কাছে টাকাও আছে, আমি দিয়ে যেতে পারবো।
আরে বাবা, টাকা টাকা তো ওই একটু আগে বললে, টাকা কি সঙ্গে যাবে? টাকা সঙ্গে যাবে না।
যাবে না, যাবে না ভাই, কিন্তু টাকা ছাড়া চলেও না জীবন।
তবে তবে একটা কথা বলি না, বেঁচে থাকতে গেলে পরে আমাদের টাকার প্রয়োজন আছে।
একদম।
বেঁচে থাকতে গেলে পরে টাকার অতি অবশ্যই প্রয়োজন আছে। যতদিন বাঁচবো, অসুখ বিসুখ হলে পরে আজকাল পয়সা ছাড়া কোনো ডাক্তারকে ট্রিটমেন্ট করবে? করবে না।
তাহলে
ওষুধপত্র কি বিনা পয়সায় দেবে? দেবে না।
তবে ভগবান যে অর্থই আমাদের দিক, অর্থের সাথে যেন আমাদের অহংকার না আসে।
এর জন্য টাকা পয়সার দরকার আছে অতি অবশ্যই, অতি অবশ্যই।
ওই যে শাস্ত্রে বলে না যে অর্থ অনর্থের মূল, আবার অর্থ ছাড়া কিন্তু চলবেও না।
না,
বেশিরভাগই অনর্থের মূল, জানো, অনর্থের মূলই। তবে হ্যাঁ,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
এত ছোট করবো? হ্যাঁ, না না, আর ছোট করতে হবে না।
এটা এরকম পাল্লায়
এই যে এটা ছোট করলে পরে এই যে এই,
ও, এটা আমার জ্যোতির্ময় পড়বে,
হ্যাঁ ওরই তো সব।
দুজনের দুটো আছে, দুজনের দুটো একই রকম।
দারুণ সুন্দর। এই উত্তরীয়টা দারুণ সুন্দর। কেউ কি দিয়েছে না কিনে নিয়েছে?
বলে ফেলো,
কোথায় থেকে নিয়েছি?
বলে ফেলো।
বোম্বে থেকে।
বোম্বেতে কিনে নিয়েছিস?
না না, দিয়েছে।
মানে কেউ দিয়েছে?
নয়তো এরকম দেখো উত্তরীয়টা এখানে কিন্তু সচরাচর দেখা যায় না।
আমার খুব ভালো লাগলো। হ্যাঁ,
চা দেবো, জল একটু খাও, জল একটু খাও, মিষ্টি দেবো তোমায়, মিষ্টি দেবো।
দেখেছিস কেমন বুঝে চলে দেখ।
না না, আমি কারোর বাড়িতে গেলে না, আমাকে যদি দেয় বড় বোন জল দেয় না, আমাদের বড় বউরা, ও দিদি জল খাও, জল খেয়ে তুমি চা দেয়। আমার কি শান্তি, আমি বলতে পারি না জল দাও, আমি গেছি গলা শুকিয়ে গেছে, বলতেও পারছি না। ওরা দেখি জল দিল, তো চা বসালো, বলছি বাহ, মানে আমাকে দিয়ে আমি বুঝতে পারি যে একটু জল লাগে, জলের পরে চা, শুধু চা খাওয়া যায় না খালি পেটে। আমি মিষ্টি দেবো, তুমি চা খাবা? আগে মিষ্টি খাবা না চা খাবা বলো?
আগে চা দাও।
আমি মিষ্টি খাবোই না, তুই তুই দে আমি নিয়ে যাই খালি পেটে, খালি পেট না, আমি ছাতুর শরবত আর আমন বাদাম
কেন?
এইবার বকবো।
রাতে ভিজিয়ে রাখি, ওটা খেয়ে আসি, খেয়ে আসছি। আমন্ড বাদাম চারটে করে রাতে শোয়ার আগে ভিজিয়ে রাখি, ওটা সকালে খালি পেটে খাই।
উপকারিতাটাও বলে দাও।
আমন বাদাম খুব ভালো।
খুব এনার্জেটিক আমন্ড বাদাম, ওটা সকালবেলা খালি পেটে চারটে খেলে গোটা দিনই খুব এনার্জি পাওয়া যায়, আর শক্তিশালীও বটে, পুষ্টিকর। হ্যাঁ, ওই জন্য ওটা খাই, ছেলেও এনে দেয়।
ছেলেটা খুবই ভালো।
খুব ভালো মধুভাই।
বাবা এখানে উত্তরীয় ভাঁজ করছে আর মামনির সঙ্গে গল্প করছে, কথা বলছে। এই মামনিকে কিন্তু আপনারা অনেকেই দেখেছেন আমার ভিডিওর মাধ্যমে। উনি আমাদের নাসরা ভাগবতীয় পতঞ্জলি যোগ শিবিরের একজন যোগ সাধিকা, খুবই ভালো মানুষ। আমাদের অনেককেই উনি স্নেহ করেন, সমীহ করেন, আমরাও ওনাকে যথাযথ শ্রদ্ধা করি। আর উনি সবাইকে খুবই আগলে রাখতে পারেন। বিশেষত উনার যারা কাছের মানুষ, উনার সঙ্গে সংযুক্ত, তাদেরকে উনি পরামর্শ দেন এবং ভালো পথে চালিত করবার অনুপ্রেরণা যোগান।
তারপরে সেই ছবিটা দেখলাম, আর সেদিন আমি ড্রেসটাও পরেছিলাম খুব মার্জিত, দারুণ সুন্দর উঠেছে আমার স্যার, পুরো পাকা মাথা, হ্যাঁ দারুণ সুন্দর উঠেছে সেই ছবি।
মানে কুপার্স কলোনি হাই স্কুলের প্রথম ছাত্রী তুমি, আবার প্রথম তোমার আমলের যিনি হেড স্যার ছিলেন তাকে ফোন করে যোগাযোগ করেছো তুমি, যোগাযোগ করে আনিয়েছো।
হ্যাঁ, হ্যাঁ আনিয়েছি। হ্যাঁ হ্যাঁ। তো এগুলো খেয়াল করে করে করতে হয়। হ্যাঁ, আমরা উনি যে একজন হেড টিচার এবং প্রথম স্কুলের, কে জানতো? তা যাক, আনা করিয়েছি। মুড়ি খাচ্ছি,
একটু মিষ্টি খেয়ে যাবা,
হ্যাঁ, একটা অন্তত পক্ষে মিষ্টি খেয়ে যাওয়া।
খেয়ে যাবা।
আমি খুঁটে খেয়েছি,
ফুটে খেয়ে
খুঁটে খেলে হবে না,
কেন দিয়ে দেবে, আমি খাবো না, ফেলে দেবো,
না না, পুরোটা খেতে হবে।
এখানে খাবার।
মনে অসুবিধা হবে।
আমার গীতা পাঠ থেকে পৌঁছে গেলাম অদ্রিজা লজে। সেখানে গিয়ে আমার মামার ছেলেদের সঙ্গে ছবি তুললাম। এখন খেতে বসেছি মামার ছেলেদের সঙ্গে। যেহেতু আচার্যগুরু হয়েছি, সেহেতু মামিরাই বলল ওদেরকে একটু নিয়মকানুনগুলো দেখিয়ে দিতে, গণ্ডূষ করতে এবং পঞ্চগ্রাস নিবেদন করতে। আমি সেইগুলোই ওদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এবং সবাই মিলে আমরা এখন খাচ্ছি। ভাইদেরকেও বললাম তোমরা খেতে বসে কথা বলবে না। খাওয়া দাওয়া সেরে অনেকের সাথেই ছবি তুললাম। আমার পাশের বাড়িরই দুই মেয়ে, তনু আর মিষ্টি, ওদের দুজনের সঙ্গেও ছবি তুলছি আর গল্প করছি। অদ্রিজা লজের ভেতরটাও খুব সুন্দর, তাই আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যেটুকুনি পাচ্ছি। এখন বাজে প্রায় সন্ধ্যা 6:30। এখন আমি রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। এদিকে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ পার্থ সারথি রূপে অর্জুনের মাধ্যমে আমাদের সবাইকে জীবনের পথ দেখাচ্ছেন। এই পথেই কিছুটা এগিয়ে সামনেই আমাদের অদ্রিজা লজ। অদ্রিজা লজের সামনে আমার মা দাঁড়িয়ে আছে। আমার মাও আমার সঙ্গে আসবে, তাই টোটো গাড়ি ধরবার জন্য অপেক্ষা করছে। মা তখন বলছে, এমনিতে তো দাঁড়িয়েই আছি, কয়েকটা ছবি তুলে দে। মায়ের কথা মতন মায়ের কয়েকটা ছবি তুলে দিলাম। মা যেহেতু তাদের সেজপিসি হয়, তার জন্য তার ভাইপোদের পৈতে উপলক্ষে এত সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে গেছে, তাই ছবি না তুললে কি আর হয়, সেই জন্য মাও আনন্দ করে ছবি তুলছে। আজকে সারাটা দিন অদ্রিজা লজে ছিলাম। অদ্রিজা লজে খাওয়া দাওয়া, অনেক কাছের মানুষদের সঙ্গে দেখা, অনেক আত্মীয় স্বজনদের সঙ্গে বহু বছর বহুদিন পর দেখা হয়ে খুবই আনন্দ হয়েছে। একটা অনুষ্ঠান পারপাসে, একটা অকেশান পারপাসেই সবার সঙ্গে যেন দেখা হয়, সেই দেখা হওয়ার মধ্যে দিয়ে মনের মধ্যে আনন্দ হয়, সেই আনন্দ করেই আমরা সেই শুভ অনুষ্ঠানে সামিল হই সকলে মিলে। তো এই আনন্দ অনুষ্ঠানে আমার তো দেখানোর চেষ্টাই করলাম যে কিভাবে আমি সামিল হয়েছি। আমি সেরকম ভিডিও করতে পারিনি, কিন্তু তাও আমি ফটোর মাধ্যমে, বিভিন্ন ক্লিপিংসের মাধ্যমে আমি চেষ্টা করছি যে সেই আনন্দের মুহূর্তগুলোকে সকলের সাথে ভাগ করে নেওয়ার। আমার ভাইদের পৈতের অনুষ্ঠানে আমি আর আমার বাবা, আমরা দুজন হয়েছিলাম আচার্য গুরু। তো পৈতের দিনকেও আমি ভিডিও করতে পারিনি, হোমের সামনে বসেছিলাম, তার জন্য আর কাজের মধ্যে ব্যস্ত থাকার জন্য আর ভিডিও করে হয়ে ওঠা হয়নি। তাও ছবির মধ্যে দিয়ে, ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব সেই আনন্দের মুহূর্তগুলো, পৈতের আনন্দের মুহূর্তগুলো।
তো আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাথে থাকবেন। আবার দেখা হবে সকলের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।